হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের B U third semester major বেঙ্গলির থেকে আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলিতে একেবারে একক একে রয়েছে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ, এবং সেখান থেকে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় রয়েছে। এর আগে আমি তোমাদের বেশ কিছু আলোচনা করেছি এখান থেকে, বাংলা গদ্য সাহিত্য থেকে। আলোচনাগুলো শুনবে, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে এবং কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কেমন লাগলো। ক্লাস শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখতে চাই, যদি তোমাদের আমাদের নোটস প্রয়োজন হয়, যদি তোমরা আমাদের নোটস পড়তে চাও, অবশ্যই তোমাদের সিলেবাসে যা রয়েছে সেই সিলেবাস কেন্দ্রিক নোটস, তো অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যোগাযোগ নাম্বার হলো six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের আগের ক্লাসে রাজা রামমোহন রায়ের গদ্য শৈলীর যে কয়টা বৈশিষ্ট্য সেটা তুলে ধরেছিলাম। আজকে তার গদ্যগুলো তুলে ধরবো। তার কি কি গদ্য রয়েছে, তিনি কোন কোন আহ দিক দিয়ে তার গদ্যগুলোকে সুন্দরভাবে আমাদের সামনে কিন্তু তুলে ধরেছেন। দেখো, প্রথমেই যে কটা তার মানে রচনা রয়েছে সেগুলোকে আমি তিন ভাগে ভাগ করে ফেলেছি। দেখো, একটা সাকারদের বিরুদ্ধে, একটা হিন্দু দর্শনের পক্ষে, আর একটা সতীদাহের বিরুদ্ধে। সাকারদের বিরুদ্ধে তিনি মূর্তি পূজার মানে মানে মূর্তি পূজা অবলম্বনে তিনি যে সব গ্রন্থগুলো লিখেছিলেন আর কি, ঠিক আছে, আহ সেগুলো। এবং হিন্দু দর্শনের পক্ষে বলতে এখানে রক্ষণশীল হিন্দুদের সঙ্গে কিন্তু তার বিবাদ হয়েছিল, আহ সেই ভিত্তিতে তিনি যেসব গ্রন্থগুলো রচনা করেছেন সেগুলো। আর সতীদাহ প্রথার বিরুদ্ধে মানে তিনি তিনি চেয়েছিলেন মনে প্রাণে সতীদাহ প্রথা রদ হোক, আহ সেই কারণে কিন্তু তিনি বেশ কিছু গ্রন্থ রচনা করেছিলেন সেগুলো। তো এইভাবে আমি তিনটা ভাগে কিন্তু ভাগ করে ফেলেছি। সাকারদের বিরুদ্ধে, ঠিক আছে, দেখো কি কি রয়েছে। উৎসবানন্দ বিদ্যাবাগীশের সহিত বিচার, ঠিক আছে, এটা কিন্তু আঠারোশো ষোলো, অনেকে বলে আঠারোশো সতেরো, আহ ষোলো কিংবা সতেরো দুটোর মধ্যে একটা লিখলেই হবে প্রকাশকাল। তো এটা হচ্ছে তার সাকারদের বিরুদ্ধে প্রথম প্রবন্ধ গ্রন্থ। এরপরে রয়েছে গোস্বামীর সহিত বিচার আঠারোশো আঠারোতে প্রকাশিত, ভট্টাচার্যের সহিত বিচার আঠারোশো সতেরো, কবিতাকারের সহিত বিচার আঠারোশো কুড়ি। দেখো সবগুলো কিন্তু মিল রয়েছে। দেখো গোস্বামীর সহিত বিচার, ভট্টাচার্যের সহিত বিচার, কবিতাকারের সহিত বিচার, তাই না? এটা একটু শুধু আলাদা, এটা একই, শুধু একটু নামটা বড়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে মনে রাখতে পারবো চারটেই, তাই না? আরো আছে, কিন্তু সাকারদের বিরুদ্ধে আমার মনে হলো এই চারটা খুব উল্লেখযোগ্য, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে হিন্দু দর্শনের পক্ষে রক্ষণশীল হিন্দুদের সঙ্গে তার বিবাদ হয়েছিল, সেই বিষয়টিকে অবলম্বন করে তিনি লিখে ফেলেছিলেন বেশ কিছু গদ্য গ্রন্থ। তার মধ্যে উল্লেখযোগ্য, সব থেকে উল্লেখযোগ্য ব্রাহ্মণ সেবধি আঠারোশো একুশ সালে কিন্তু প্রকাশিত হয়। এরপরে চলে আসি সতীদাহের বিরুদ্ধে।
তিনি জনমত গঠন করেছিলেন যাতে সতীদাহ প্রথাটা কি হয়, তুলে দেওয়া হয়। এই কারণে সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সংবাদ, এটা আঠারোশো আঠারো সালে তিনি প্রকাশ করেছেন এই গ্রন্থটি। এছাড়াও সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের দ্বিতীয় সংবাদ, এটা প্রকাশিত হয়েছে আঠারোশো উনিশে। বেদান্ত গ্রন্থ আঠারোশো পনেরো, বেদান্ত সার আঠারোশো পনেরো, দুটো সালই কিন্তু এখানে একই। তাহলে সতীদাহের বিরুদ্ধে তিনি যেসব গদ্য গ্রন্থগুলো রচনা করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কিন্তু এই যে দুটো, প্রথম দুটো, একটা হচ্ছে আঠারোশো আঠারোতে প্রকাশিত হয়েছে, আর একটা হচ্ছে আঠারোশো উনিশ। নামের ক্ষেত্রেও কিন্তু যথার্থ মিল রয়েছে, শুধু এটা প্রথম আর এটা কিন্তু দ্বিতীয় সংবাদ। তো ভালো মতো এটা মনে রাখবে। এবং বেদান্ত গ্রন্থ, বেদান্ত সারের যে আহ প্রকাশকাল রয়েছে আঠারোশো পনেরো, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে আজকে দেখো তোমাদের সামনে আমি তুলে ধরলাম রাজা রামমোহন রায়ের যে গ্রন্থগুলো, গদ্য গ্রন্থগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাগ করে দেখো, তিন ভাগে ভাগ করে আমি আলাদা আলাদা করেছি নামগুলোকে। তোমরা ঠিক এইভাবে কিন্তু নোটসে লিখবে। এবং যারা আমার ক্লাস দেখছো, যারা এখন আমাদের সঙ্গে যুক্ত হওনি, আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত হওনি, তারা কিন্তু প্রত্যেকদিন আমার ক্লাসে কি করবে, খাতা কলম নিয়ে বসবে, এগুলো নোট করে নেবে, ঠিক আছে? তো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।